তো আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো, বেকার ভ্যাট কেউ বকতে এসো না। উনি যখন ভালো, এতই ভালো, এতই ভালো, এতই ভালো বলছো, তাহলে আমি একটা পুরনো কাহিনী তুলে নিয়ে আসছি। এটা নিশ্চয়ই দু মাস আগে ছাড়া আছে এই ভিডিওটা, ভালো করে মন দিয়ে সবাই শুনবে, ঠিক আছে? বর্ধমানে কৃষ্ণ কালীমার পূজারিনীর কথা বলছি, যিনি হয়েছেন কলিযুগের দেবতা, ওনার কথা আমি বলছি, একটু মন দিয়ে শুনবে। কাকে বলছি কথাটা? স্বয়ং ওই ওই মহিলাকেই বলছি, যিনি জগতের মা হয়েছেন, বেদির মধ্যে একদম মানে কি বলবো সবাই বসিয়ে দিয়েছেন, মানে সবাই বসায়নি, ওই যাদের স্বার্থ লুকিয়ে রয়েছে ওরাই বসিয়ে দিয়েছেন, ঠিক আছে? তো ওনাকে বলছি, তো কলিযুগের দেবতা মা, দেবী মা, একটু আমার লাইফে যদি থাকো উত্তরটা দিও না, একটু কমেন্ট করে ইয়ে তোমার ওই কমেন্টের উত্তর দাও, তুমি অন্য কোনো ইয়ের চ্যানেল থেকে কমেন্ট করো না। তো আমি বলছি, আজ থেকে সোনামা যখন ছিল, কৃষ্ণ কালীমা কিন্তু তখন আসেনি। তোমাকে বলছি কৃষ্ণ কালীমার পূজারিনীকে, তুমি নাকি বলেছিলে আমি ভক্তদের খুব ভালোবাসি, ভক্তদের আমি খুব ভালোবাসি, ভগবানের জন্য জান দিয়ে দিবে তুমি, ভক্তদের জন্য জান দিয়ে দিচ্ছ তুমি, আর ছোটো ছোটো বাচ্চাদের জন্য তুমি জান দিয়ে দিচ্ছ। ভগবানের তো পুরো শিরে শিরে তুমি মিশিয়ে গেছো একদম। তো আমি তোমাকে বলছি, ভক্তদের যদি তুমি এতই ভালোবাসো, জানি না কত কটা প্রমাণ দেবো আমি, জানি না আমি, তো আমি একটা ইঙ্গিত দিচ্ছি, এটা বললে হয়তো তুমি ভালো করে বুঝতে পারবে কোন মহিলাটার কথা আমি বলছি। মহিলাটা থাকেন, আচ্ছা ওই মা কি এখানে আছো যেই মার কথা বলতে যাচ্ছি? কোথায়, মালদায় থাকো না বলছিলে? মালদায় তো? হোয়াটসঅ্যাপে তুমি ছবি পাঠিয়েছে বললো, ছবিটা একটু দেখাতে বলেছিলে আমাকে না? তোমায় নিয়ে আমি ভিডিও করেছিলাম, মানে বলেছিলাম, উনি নিশ্চয়ই শুনেছে, বা ওই ভিডিওটা যদি না পায় আমি আবার আজকে রিপিট করে দিচ্ছি। মা তুমি বলো যে কোনো চ্যানেলে চ্যানেল করলে ভালো হবে, আমি মন্দিরি মন্দিরা পাখিরা বলছি। আচ্ছা, তো মালদা থেকে ওই মা তোমার কাছে গেছিলো যখন সোনা মা থাকতো, বুঝতে পারছো? কৃষ্ণকালী মার পূজারিনীকে আমি বলছি, ভালো করে শোনো, তুমি ভক্তদের খুব ভালোবাসো না গো? তো ওই যে মা গেছিলো তোমার কাছে, ওই মার সাথে তুমি কি ব্যবহারটা করেছো সেটা কি একটু বলে দেবো খুলে খালে? তুমি ভক্তকে অনেক ভালোবাসো। শোনো জনতা, ভগবানের সন্তানরা, আর যারা আমাকে খারাপ কমেন্ট দিচ্ছ এত এত করে, তাদেরকে বলছি, তোমাদের একটু মা কলিযুগের দেবতার একটুখানি কাহিনীটা বলি। আছে তো অনেক কিছু, কিন্তু বলবো এত সময় পাই না আমি। তো উনি কি করেছেন, মায়ের মন্দিরে গেছেন। কিসের জন্য গেছেন সেটা একটুখানি পরে বলছি। মায়ের মন্দিরে উনি গেছেন, তখন তো এত লোকজন ছিল না। অবশ্য উনি আবার দু হাজার হলে বলবে আট হাজার, পনেরো হাজার হলে বলবে আশি হাজার। ওনার তো একটা ওই ওই অহংকারই তো ভগবান তাকে ধ্বংস করে দিচ্ছে। যেদিন ঠিক হবে সেদিন আবার সব ঠিক হয়ে যাবে। তো সেখানে রঘু বাবা একটু শোনো, তোমার মায়ের কাহিনী বলছি, তোমার মায়ের কাহিনী। অপরাজিতাকে ব্লক করছো, হুম, ও খুব খারাপ কমেন্ট দেয়। আমি কাউকে ব্লক করব কেন মা? ওরা যে কমেন্টগুলো দিচ্ছে আমি কি তার আমার গায়ে লাগবে কেন? ওদের কমেন্টের উত্তর দেওয়ার মতন আমি আছি, প্রস্তুত আছি, ওই রকম মনের জোর আমার আছে। ওরা তো কোনো কমেন্টের উত্তরই দিতে পারছে না আমার। ওই একটাই কথা, ও পারবে না, ওকে নিয়ে কেন পড়েছো, ওকে নিয়ে কেন পড়েছো, তুমি ওকে হিংসে করে মরো, জলে পুড়ে মরো, এটাই ওদের বক্তব্য। আর কিচ্ছু করতে পারবে না, ওই ওইটুকুনি কমেন্টটাই দিতে পারবে, ই পারবে কি? তো ওই মা গেছিলো, জানো তো, ওই মা গেছিলো, ওই মার সাথে কী ব্যবহার হয়েছে দেখো। ওই মা পাঁচবার গেছে, চারবারের ঘটনাটা আগে বলছি। সোনা মা তখন ছিল, তো সোনা মাকে একটা রূপোর হাত দিয়েছেন, বেশ মোটা সোটা, আর সোনামার সেবিকাকেও রূপোর হাত দিয়েছেন। তো তারপরে গোপালকে দিয়েছেন। গোপাল ছিল তখন জামা প্যান্ট এত সব তো তখন গোপালের পরতো না, মোটামুটি পরতো, টুকটাক পরতো। তো উনি কি করেছেন, গোপালের জন্য জামা প্যান্ট দিয়েছেন। মা একটু কমেন্ট করে বলো তো কী কী দিয়েছো, তোমার ছবিটা আমি দেখাবো। আপনার বাড়ি কোথায়? মল্লিকপুর। আরে আমি বলছি কৃষ্ণ কালীমার যে পূজারিনী তো খুব ভালো, নিজেকে বলেন, প্রমাণ করেন, তো সেটার প্রমাণ দিচ্ছি, শোনো মন দিয়ে শোনো, কথাগুলো কাজে লাগবে। এটা তো সত্যি নেই, স্বয়ং ওনাকে বলছি। আর ওনা উনি স্বয়ং আসবেন, ওই মহিলা ওই মা স্বয়ং মন্দিরে আজ নয় কাল এক মাসের ভিতরে আসবেন। ওনার তো অনেক দূরে বাড়ি, আর ওনাকে অসহায় করে দিয়েছে, অনাথ করে দিয়েছে, নি মানে কি একদম সব শেষ করে দিয়েছে। এই অমঙ্গলা পুরো শেষ করে দিয়েছে ওনার সব, ওনার জীবনটাও, ধন দৌলত কি জীবনটাকেও পুরো শেষ শেষ করে দিচ্ছে ওনার। এই পাড়া পড়শি মান সম্মান ওনার জীবন যাচ্ছে। উনি কমেন্ট করে করে লড়াই করে, দেখবে।
আসামে বাজে কমেন্ট দেয়, খারাপ লাগে। ও দিক গে দিক, ও যার মুখ আছে ওরা দিচ্ছে তো, ওই হাতগুলো তো দিচ্ছে, দিক। ও এরা শুনবে না কারা কমেন্ট দিচ্ছে, বলেছি না। কমেন্টটা একটু কম এসছে, তুলিমা যেহেতু ঢুক মানে কমেন্ট দিচ্ছে না, ও দেখছে হয়তো আমার লাইভটা। তুলিমার সাথে আবার একজন আছে, ওই ফ্রক ফ্রক পরে ওখানে, ওই যে টিপ এই সেই সোনা গয়না লোকে ভক্তরা দিয়ে যায়, পায়ে নপুর টুপুর দেয় তো ওদেরকে, অমঙ্গলা মা দেয় না, ওই ইয়ে সে দিচ্ছে, কি ঝুড়ি ঝুড়ি সোনা গো, পেটি পেটি সোনা, রাখার জায়গা নেই, কি করবে, জবা ফুলের সাথে গুলিয়ে যাচ্ছে সোনা গয়না, ওরা কুড়িয়ে কুড়িয়ে নিয়ে নেয় তো। তা ওই মন্দির চলে তো ওরা পাচ্ছে না, ওটা মন্দিরটা চলে তো ওগুলো পাবে। আরও অনেকে আছে তো বাবা, মালা মা, মালা মা, মালা দিয়েছিল, মালা মা নাম হয়েছে বাবা, উনি ওনার কথা আর বলো না, কমেন্ট দেয় আমাকে। হুম, একটা মায়ের বয়সী উনি কমেন্ট দেয়, দেখবে কমেন্ট দেখবে, মালা মা, মায়ের বয়সী আমার গুরুজন কি শিক্ষা দিচ্ছে সন্তানদেরকে, কি জ্বালা ঢুকছে কেন বলো তো, এসব জিনিসগুলো পাচ্ছে না আর, এই ফল মূল এত সব ও দিয়ে দিচ্ছে কাকে, কতগুলো ভক্তদের দিচ্ছে, ওই তো সেবিকা ফুলবালা এরাই তো বেশিরভাগ যার কপালে জুটি তারাই গাদা গাদা নিয়ে নিয়ে ঘরে যাচ্ছে খাচ্ছে। এমনিতেই উনি কিপটে মহিলা, বেশি দেয় না, কাউকে দিতে চায় না, আমরা জানি। হ্যাঁ, কেন বলবো না, কথাটা শোনো, উনি আমাকে বলতে বলেছেন, মা তুমি আছো কি? তো দেখো উনি গেছেন, অনেক কিছু জিনিস মাকে দিয়েছেন, কাকে দিয়েছেন? সোনা মাকে। তখন সোনা মা ছিল, সোনা মা না, ওটা অ্যাকচুয়ালি শ্যামা মা, ওটা শ্যামা মা। তো কৃষ্ণ কালীমা কেউ না ওখানে, উনি নিজের থেকেই নাম দিয়েছেন। তো ভালো কথা, উনি তো কৃষ্ণ কালীমা, তো উনি কৃষ্ণ কালীমা, দুটো তো কৃষ্ণ কালীমা হয় না, একটাকে তো বিসর্জন অবশ্যই করা দরকার। তো সেখানে ওই মা পুজো, পুজো তো কোনো দিন কারো উনি দেয় না, ওনার গলায় মালা পরিয়ে উনি চলে যান। আবার একবার এক উনি এসছেন, ওই মা এত দূর থেকে, মালদা থেকে এসছেন, মনে হচ্ছে মালদা, ওনার নামটা কি ভুলে যাচ্ছি। মঙ্গলা মা ভণ্ডামি করে, এটাই বাস্তব। হ্যাঁ সেটাই তো। দিদি একটা কটা জিজ্ঞাসা করবো, করো, অসুবিধা নেই, ভালো কমেন্ট হলে করো, খারাপ কমেন্ট পড়ার আমার কোনো প্রয়োজন নেই আর। মা ভর ভর কোনো দিন মিথ্যা হয় না, সেটাই তো। ও ভরটা নিয়ে আমি ভয় পাই না, যাদের ডামা করে ভর করে তারা ভয় পাবে, আমি ভয় পাই না। যার ক্ষমতা থাকবে মন্দিরে এসে প্রমাণ দেবে, ঠিক আছে, আর ওইটা ধরে দেখাবে চোখের সামনে, হয়ে গেল আমার। ওই সব নিয়ে মা ভরটর নিয়ে মাথা ঘামাই না, ও যে যা বলছে বলুক না, ওরা এখন আর কিছু খুঁজে পাচ্ছে না তো আমার।
কতজন আমাকে নিয়ে কত বড় বড় নেতারা ভিডিও করবে দেখবে না, কত দেখবে আস্তে আস্তে, কত যখন দাঁড়াও এখন ভিডিও হচ্ছে কোথায়, একটু ভাইরাল আমি হয়ে যাই না, দেখবে তখন কতজন ছুটে আসবে। কেউ ভালো ভালো কিছু নিয়ে আমার ভিডিও করবে, কেউ খারাপ কিছু নিয়ে ভিডিও করবে, ভিউজ কামাতে হবে, পয়সা পেতে বড় বড় সাংবাদিকও চলে আসবে একদিন, দেখবে কত খারাপ ভালো কত নিয়ে ভিডিও হবে তখন দেখবে একটা সময়। মা তো বলে দিয়েছে আমাকে, তুই যাকে নিয়ে ভিডিও করছিস সে তোকে বারবার বিপদে ফেলার চেষ্টা করবে। অনেক দিক থেকে আমার বিপদ আছে, আমার অনেক বিপদ আছে, জানো তো, আমি জানি আমার অনেক রকম সমস্যা আছে, আমার মন্দির নিয়ে অনেক সমস্যা হবে, আমাকে নিয়ে সমস্যা হবে, এটা আমি আগাম জানি। তো কী হয়েছে, আমি হার মানবো নাকি? জীবন যতদিন আছে লড়াই করতে থাকবো, ভগবানের জন্য লড়াই করবো, যতদিন না উনি শুধরাবেন ততদিন আমরা শুধরাবো না। আস্তে আস্তে আরও কতজন বেরিয়ে যাবে, ওনার নিজের জায়গাটা উনি নিজেই নষ্ট করে দিচ্ছেন। ও তো বসতে বুঝতে পারছে না, উনি নত হবেন না, হার মানবেন না, কিন্তু উনি জানছেন না, উনি একটা রেশারেশিতে চলছেন। উনি রেশারেশিতে যে আমি যদি মন্দির করি, ওনার একটাই টার্গেট নিচ্ছে, মন্দির যদি করি আমার মুখে ঝামা ঘষবে আমাদের মুখে। আরে বাবা, তুমি মন্দির করলে আমাদের মতন হ্যাপি কেউ হবে না, বুঝেছো? কিন্তু তুমি মনে করছো যে মন্দির হলে তুমি ঝামা ঘষবে, মানে কি বলো তো, তুমি একটা রেশারেশিতে চলছো, মানে দেখাতে চাইছো আমাদেরকে। তুমি যদি ভক্তিভাবে যদি সত্যি মন্দির করতে চাও ভক্তদের জন্য, মন্দির হবে কৃষ্ণ কালীমার নামে, তোমার নামে নয়। জায়গা তোমার নামে থাকবে না। আর জায়গা যদি তোমার নামে করো তাহলে বলা এখানেই বলতে হবে স্বার্থ তোমার লুকিয়েছিল, ইনকাম করার রাস্তাটা তুমি খুঁজে খুঁজে পাচ্ছিলে না তখন, তাই না? তুমি ইনকাম করার জন্য মন্দিরটা করবে তোমার নামে, ব্যাংক ব্যালেন্স আরও গোছাবে সব কিছু। তো যাই হোক, ওইটা বাদ দাও। আমার একটা বন্ধুর চলে গেল, হ্যাঁ লোকের পিছনে কাঠি খেতে বসেছি, তোমারও কিছু পিছনে কাঠি দেবো দুদিন বাদে, তুমি চিন্তা করো না। হুম, জয় শিব শ্যামা মায়ের জয়। সূর্যকান্ত চলে এসছে মেদিনীপুর থেকে, কমেন্ট করছে সূর্যকান্ত। তো আমি বলছি, তো সেই মা, মা গো তুমি কি আছো? কেউ কি আছো? ওই মাটার নামটা আমি ভুলে গেছি। উনি রেকর্ডিং পাঠিয়েছে, রেকর্ডিংটা এখানে লাইভে দেওয়া যাবে না, ওটা ওই রেকর্ডিং ফেকর্ডিংগুলো দেওয়া যায় না, নিয়ম নেই। উনি ডাইরেক্ট যেদিন আসবে সেদিন আমি ওনাকে দেখাবো। ওনার এখন এইসব রেকর্ডিংগুলো লাইভে লাইভ আইন নেই আমাদের, ওরা একমাত্র সাংবাদিকরা দিতে পারবে। রেকর্ডিং তো আমার অনেক রয়েছে, কত জনের রেকর্ডিং রয়েছে, ওনাকে ফাঁসাতে গেলে আমার বেশিক্ষণ লাগবে না। কত কত রেকর্ডিং আছে, কিন্তু আমার রাইট নেই, আমরা দিতে পারবো না রেকর্ডিং, আমাদের পারমিশান নেই। কেউ কোনোদিন রেকর্ডিং দিতে পেরেছে দেখেছো? একমাত্র সাংবাদিক বা যারা, তারাই দিতে পারবে, আমরা দিতে পারবো না এইসব রেকর্ডিংগুলো। ওই জন্য আমি দিতে পারছি না, না তাহলে ওই কথাগুলো চালিয়ে দিতাম, উনি যেগুলো হয়েছে সব কিছু বলতে পারতো, শোনাতে পারতো। তো উনি আসবেন একদিন, মা নিয়ে আসবেন, চিন্তা করবে না, সবাই ওই ব্যক্তি আসবে। মা তুমি যেটা বলো সেটাই কি সত্যি হয়? সত্যি হয় কি না হয় মিলিয়ে দেখো না, যাও। তো আমি বলছি তাহলে দেখো কীরকম মহিলা, উনি কিন্তু এত সব জিনিস দিল, মাকে দিয়েছে, আবার এসছে কিন্তু ওনার কাজ হয়নি, আবার এসছে, আবার ওই একই কথা। উনি তো কোনো কথাই শোনে না। তখন তো অল্প স্বল্প ভক্ত ছিল, হয়তো দু হাজার, হয়তো হাজার এরকম, বা হয়তো পাঁচশো লোক ছিল, আমি তো শিওর নেই কত, কিন্তু লোক ছিল অল্প। সোনা মা যখন ছিল অত তো লোকজন ছিল না, তাহলে তখনও কিন্তু উনি কাউকে ভালো করে দেখতো না। দেখবেটা কি না, উনি যে সমস্যাগুলো ভক্তরা যাচ্ছে বলবে, উনি তো কিছু বলতে জানে না, উনি তো ভুল ভাল কী বলবে, কিছু বলতে গিয়ে যদি ভুল ভাল হয় তো ফেঁসে যাবে। যেমন আমরা বলতে পারবো, উনি পারবে না। ওই একটাই গল্প, ত্রিশূল ছোঁয়া চলে যায়। যখন বেশি ভক্ত হয় সেই একই ডায়লগ, যখন অল্প ডায় ভক্ত হয় তখনই একই ডায়লগ, মায়ের নাম জপ কর, ত্রিশূল ছোঁয়া সব হয়ে যাবে। ডাকার মতন যদি ডাকতে পারিস, যখনই কারো কাজ হয় না তখন কি বলে, তুই ডাকার মতন ডাকতে পারিস নি। ঠিক আছে, এটাই কথা। যাদের যাদের দেব বংশে জন্ম জানি তাদের ভর হয়। বাড়ির মায়েদের কাছ থেকে বংশে জন্ম জানি, দাঁড়াও, জন্ম জানি, চলে যাবি না কমেন্টটা, জন্ম জানি তাদের ভর হয়, বাড়ির মায়েদের কাছে থেকে জেনেছি। মা তুমি যে ছোট বাচ্চা সামনে মায়ের সেবা করো, এটাই সব থেকে বড় পাওনা। ধন্যবাদ, ধন্যবাদ মা। আমি কষ্টে আছি, কালী মাকে বলো না গো আমার উপর যেন দয়া করে, আর পারছি না গো। কেন গো, কি হয়েছে তোমার, কিসের কষ্ট? জয় শিব শ্যামা মায়ের জয়। মা আছে তা আর থাকবে, সেটাই। দিদি বললেন না, কি বলবো গো, আমাকে যেটা বলতেছে সেটা বলতেই দিচ্ছ না তোমরা। তুমি কি খেয়ে লাইফে আসো, এত বকতে পারো তা তোমরা? আমি না, আমি কিন্তু কিছু খাইনি এখনও। তা কী করবো, চুপ করে বসে আছি, যাও, কেউ যাবে না লাইফ ছেড়ে, বসে থাকো। কি গান গাইলাম বলো তো একটু দেখি, কমেন্টে করে বলো তো একটু কি গানটা গাইলাম। লা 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 লা, বলো কি গানটা গাইলাম? বকতে না বলেছি কিন্তু, বলো তাড়াতাড়ি বলো, আনসার মি বলো। যারা খামা খারাপ কমেন্ট দাও তাদের একটু মজা করতে এসেছি, বলো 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 তাড়াতাড়ি বলো, কুইক কুইক। বাবা কত দিকে কমেন্টগুলো চলে গেছে। জয় শিবশ্যামা মায়ের জয়, বলো তাড়াতাড়ি কমেন্টে বলো। পায়েল আজ খাওয়ারে কি না, হুম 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 বেশি বকলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতি। তা কী করবো, সারাদিন পরে তো এই ভিডিও ছাড়ছি, এই লাইভে এসে ভিডিও ছাড়ার টাইম পাইনি। তা তোমরা লাইভ দেখবে, লাইভ দেখবে পাগল করে দাও, মা তুমি লাইভে আসো, তোমাদের সাথে কথা বলে আমার ভালো লাগে। তা আমার স্বাস্থ্যের ক্ষতি হলে তো তোমরা আছো, আশীর্বাদ করলে তো ঠিক হয়ে যাচ্ছি। খারাপ কমেন্ট দিলেও আমি আশীর্বাদ পাই, জানো তো। মা না মা তুমি কথা বলো, মেয়েটাকে তুলে ধরো। হ্যাঁ জয় shiv Shama maa, তুলতে দিচ্ছে না, ওই মেয়েটার কথা বলতে দিচ্ছে না। মা আমার ঘাড়ে যন্ত্রণা হচ্ছে, শিব শ্যামা মাকে একটু বলো না যাতে যন্ত্রণা ভালো হয়ে যায়। আমি বলবো তোমার ঘাড়ে যদি যন্ত্রণা হয় দেখবি চার দিনে ভালো হয়ে যাবে, কিন্তু চার দিনের মধ্যে বলেছি, কালকেও ভালো হয়ে যেতে পারে, ঠিক আছে? বেশি বকলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হয়। আচ্ছা আমি তো জানি, আবার অমঙ্গলা মা বলেন বেশি বকলে এনার্জি লস হয়, তাই না? আবার তুমি তো আবার অন্যরকম কথা বলছো গো। কই কই মন আছো, কেমন আছো? ভালো আছি গো। আচ্ছা ঠিক আছে মা, তুমি ভালো গান শোনাচ্ছ শোনাচ্ছ শুনছো শুনছো, আমি জানি তুমি ভালো ভালো মিরাক্কেল দাও, আমি শুনেছি। আচ্ছা হিন্দি গান, হ্যাঁ হিন্দি গান। আপকো আনা দিল ধড়কানা মেহেন্দি লাগাতে শর্মানা প্যার হো গেয়া, এটা কি এটা বলি নাকি? সেবি গাছের একটু বন্ধু হয়ে যায় তোমাদের সাথে, বলো ভালো লাগবে না? মা গো একটু মাকে বলো না যেন আমি মাধ্যমিকে পাস করি। তোমার মাধ্যমিক এসছে এখনও? আমি বললাম না সেদিন তোমাকে, পড়াশোনা করে যাও, লড়াই করো, ঠিক আছে? এই অমঙ্গলার মতনকে পুলিশ চাকরি করো, একদম ঢিসুম ঢিসুম করো। সঙ্গীতাও পুলিশ চাকরি করবে, কিন্তু করতে দেবো না তাকে, অন্য কিছু করাবো। মা তুমি খুব ভালো। আচ্ছা মাকে বলো না ঠিক করে দিতে, অনেক কষ্টে আছি আমি, কার পক্ষে আমি কাউকে চিনি না। আচ্ছা আমি তোমাকে ভালোর জন্য বললাম, স্বাস্থ্যের পক্ষে ক্ষতি, কিন্তু কী করবো আমি আধ ঘন্টা এদের সাথে একটু বকি না, এদের তো মনটা ভালো লাগে। নিজেকে কষ্ট দিয়ে যদি কারোর সাথে যদি কাউকে আনন্দ দিতে পারি তো ভালো না। তো যাই হোক, আমার একটু কথার এবার প্লিজ একটুখানি আমাকে রিকোয়েস্ট করছি, তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দেবো, কিন্তু আমাকে বলতে দাও, ঠিক আছে? আমি বলছি যে উনি ভক্তদের ভালোবাসে, তো তার জন্য আমি বলছি। তো শোনো, ওখানে মা গেছিলো, মালদা থেকে মা গেছিলো, মায়ের নামটা আমি এক্ষুনি ভুলে গেছি। মাধ্যমিকের টেস্ট পরীক্ষা চলছে, তো পাস করে যাব যেন মাকে বলো। হ্যাঁ বলছি, মা শিবশ্যামা মা বলে দিয়েছেন পাস করে যাবে। তো উনি তিনবার চারবার গেছে, কাজ পায়নি। তো একদিন রাত্রেবেলা গেছে, ওনার সাথে কথা বলতে পারেনি উনি, ওনার জন্য ওই অমঙ্গলা মায়ের জন্য জুতো টুতো সব নিয়ে এসছেন। এবং কি উনি বলেছিলেন যে কোথায় যায় এই জুতো পরে, কোথায় যাবো জানি না, ওনার মনে পড়ছে কি না, আমি জানি ওনার মনে পড়বে। তো উনি ওই জুতোটা ওনার পছন্দ হয়নি, এবার ভক্তি করে উনি ভক্ত এনে দিয়েছেন, নিতে তো হবে।
অনেক কিছু জিনিস উনি দিয়েছেন, যতবার গেছেন অনেক কিছু জিনিস দিয়েছেন। কী কারণে গেছে সেটা বলছি। তখন উনি ভাবলেন যতবার গেছি ওনার সাথে যখন কথাবার্তা আমার হচ্ছে না, এরকম অনেক অনেক আমার কাছে প্রমাণ আছে, তো একটা জাস্ট আমি দিচ্ছি যাতে উনি চিনতে পারে। তখন উনি বললেন যে রাত্রেবেলা তাহলে আমি থাকি। এবার এই সারাদিন এ করতে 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 লাইন যখন ওনার রাত্রেবেলা এসছে, তখন তো উনি এতদূর বাড়ি যেতে পারবে না, একটা মহিলা যেতে পারবে না। তখন উনি বললেন যে মা আমি তো এখানে কোথায় থাকবো, আমাকে একটা হোটেল দেখে দাও। ভালো করে শুনবে অমঙ্গলা মা, ধর বাবা মা মা বলি কেন বুঝতে পারি না, কেউ মা বলতে বলেছে, মা মা বলে নাকি তোমাকে আমাকে মারবে বলেছে সবাই, বলছে ওই মা নাম বলবে না, বলছে ওনাকে আর মা বলবে না, বলে শাকচুনি নাম দিতে বলেছে আমাকে, ওই জন্য তুই আমার ডাইনি নাম দিচ্ছিস না, এই তারকা রাক্ষসী, তোকে আমি শাকচুনি নাম দিয়েছি। তারকা রাক্ষসী আছে কেন, লাইভ করলি না রে কেন রে, লাইভ করলি না, কিছু করলি না, কেন করলি না, ভয় পাচ্ছিস নাকি? উত্তর দিবি তুই, উত্তর দিবি, বলে দিলাম, সাবধান, উত্তর দিবি। তুই যেগুলো বদনাম করেছিস না দিলে না তুই বুঝতে পারবি তোর কী করবো অবস্থা আমি। তুই আমার নামে যে বদনাম ছড়িয়েছিস, তুই আমার নামে বদনাম ছড়িয়ে ভিউজ কামাবি, পারলে আমার ভুলগুলো ধরে ভিডিও কামা, ভিউজ কামা, বুঝেছিস? ওই লাইভ ভিডিও বসে বসে লাইভ ভিডিওই করতে পারবি। হ্যাঁ, একটা রান্না দেখা, পুজো বাসা ভালো করে দেখা, তোর পুজো বাসার আমি তুলছি এবার, তুই কীভাবে পুজো বাসা করছিস এখনও, কি ভুলগুলো করছিস এদের চোখে পড়ে না। জয় কৃষ্ণকালী মার জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, আর কিছু বলতে পারিস না তোরা। ভুলগুলো দেখো তোমরা ভক্তরা, ভুলগুলো ওনার দেখো, সেই ভিডিওগুলো তো দেখছো, খালি কমেন্ট দিয়ে চলে যাচ্ছ। ঠিক আছে, আমি আসছি, এবার বলবো, মন দিয়ে তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। ওনাকে রাত্রেবেলা শুতে দেয়নি, রান্নাঘরে শুতে দিয়েছে রাত্রেবেলা, মশার কামড়, ওই যে কাপড়টাই ঘর মুছে, রান্নাঘর মুছে দেখো না ওনার বাড়িতে, ওই ওইটাই ওখানে পেতে দেওয়া হয়েছিল, বালি কাচকাচে জিনিস, সারা রাত মশা কামড়েছে। ওনার সেদিন মা ছিল, ওই অমঙ্গলার মা ছিল, ওনার মেয়ে একটা খাট কি সুন্দর, স্বামী স্ত্রী গোপালকে নিয়ে আর একটা ঘরে ঘুমিয়েছে ওরা। আর ওই মহিলা ভক্তটা কোথায় যাবে, শীত ওইখানে টুনটুন টুনটুন করছে, মশা একদম পুরো, বলে না বাজে ভাষা কি একটা বলে, একদম মেরে দিয়ে চলে যাচ্ছে মশা, বলে না ড্যাশ মেরে দিয়ে চলে যাচ্ছে, বুঝে নাও এবার বাকিটা। ওই মহিলা মানে ভক্ত মাকে যে এত জিনিস দিল তার প্রতি নজর দিল না, খিদের জ্বালায় ছটপট করছে, মশলা মুড়ি। সেই সময় সুমিমা অনেক সেবিকারা ছিল, নিশ্চয়ই সুমিমা ওই ভিডিওটা আমার পাবে। কোন মা আমি বলে দিচ্ছি, মনে করে দিচ্ছি, তাকে শুতে দেয়নি সকালবেলা, ওর বরের এঁটো করা পায়েস আরে কি রুটি না লুচি খাইয়েছে, একটু না পান্তা, বাসি পান্তা দিয়েছিল, বলছে আমি পান্তা খাই না, আমার শরীর খারাপ, আমি পান্তা সহ্য করতে পারি না, তরকারি নেই কিচ্ছু নেই, জানো খেতেও দেয়নি, সারা রাত পেটের জায়গা, মাঝ রাতে নাকি দরজা ধাক্কা মেরেছে, ওই বাইরে দরজা নেই কিছু নেই, রাত্রেবেলা শুয়েছে। একটা মেয়ে ছিল, কেউ নাকি ছিল না, কই তার একটা বিবেক দাঁড়ালো না যে ঘরের একটা কোনায় জায়গা দিই, তুই আমার যোগ্য যোগ্য হবি রে, আমি দেখবি এখানে ভক্তরা আছে জানিস, বলে মা ঘর ভাড়া খুঁজে দাও, ঘর ভাড়া থাকবো, ধর ঘর ভাড়া থাকবি মানে যতদিন পাচ্ছি প্রতিবাদ যদি কেউ যতক্ষণ না করছে আমাকে আমার পাড়ার লোক, ততদিন তোমরা এখানে থাকো। আমার এত বড় ঘর পড়ে আছে, কত রিস্ক নিয়ে আমি রাখি, ভগবানের নাম করে ছেড়ে দিই, চিনি না জানি না। ও যে আসবে তাকে আগে দেখবো, চিনবো, আমি আমার চোখে ধরা পড়ে যাবে, আমার চোখ ক্যামেরা। কিন্তু অনেক সময় চোখে অন্যমনস্ক হয়ে যায়, টেনশান হয়ে যায়, ভক্তিতে আমি আবার ভক্তদেরকে নিয়ে নিই, বুঝতে পারি না, ঠিক আছে? আমি বালিশ কাঁথা সব দিই, আমার তো ঘরে ভাত ঢেলে খেতে পারবে, তবু বালিশ কাঁথা সব দিই। হয়তো শীতকালে কেউ থাকলে আমার কাঁথা পাতা নেই, দিতে পারবো না আমি, ঠিক আছে? আর ওই ওই মহিলা এত নাকি ভক্ত সেবা করিস, সন্তান বাচ্চাদের ভালোবাসিস, ঠাকুরকে ভালোবাসিস, তাহলে তুই কি করলি বলতো এবার? হুম, তোকে এত এত জিনিস দিল, কিসের জন্য গেছিলো মনে পড়ে? মনে করিয়ে দেবো? শোনো, মনে করিয়ে দিচ্ছি, ভালো করে শোনো। আমার না বলতেও খারাপ লাগে জানো তো, এগুলো বলতে ইচ্ছেও করে না, ঠিক আছে? এগুলো মানে নিজেকে বিবেকে বাঁধে, বিবেকে বাঁধে যে এত মানে ছোট লোক মহিলা, এত ছোট।